আঠাশটা বের করে দিলাম, ডাক্তার বলছে কালা জাদু করা আছে।
বিড়ি বেঁধে চলে সংসার, সেই অভাবের ঘরেই প্রতিবন্ধী যুবকের শরীরে মিলল অসংখ্য সূচ সিরিঞ্জ। অলৌকিক নাকি কালা জাদু? যুবকের পরিস্থিতি দেখে আতঙ্কে পরিবার, মেডিকেল টিম পাঠাচ্ছে স্বাস্থ্য দপ্তর। কালা জাদু বলে কিছু হয় না, এমনটা অনেকেই দাবি করে, কিন্তু মালদা কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার সাতাশ বছর বয়সী বাসিন্দা মূক ও বধির যুবক হায়দার আলীর ঘটনাটা সত্যিই অবাক করার মতো। ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুন বলেন,
কি হয়েছে আপনার স্বামীর?
আপনারা যে সুচগুলো ঢুকিয়ে আছে, সুচগুলো কেমন করে ঢুকছে বুঝতে পারি না। আর বলছে কি কালা জাদু আছে কোথা। আবার আমি নিয়ে গেলাম অপারেশন করতে, তো খরচ খুবই লাগছে। আমি মেঙে চেঙে নিয়ে গেলু, নিয়ে যেয়ে দেখিয়ে লিয়ে এনু। আবার ফের অন্য ডাক্তার কাছে গিয়ে নু, লিয়া নিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম, ডাক্তার বলছে কালা জাদু করা আছে, আর আমরা পারবো না।
প্রথমে কতটা বের করেছেন?
প্রথমে ওই নটা বেরিয়েছে, ওই যে পেটের থেকে, পেটের লাড়ির ভিতরে ভিতরে ছিল।
কোথা থেকে? তারপরে আবার?
তারপরে তনি ওই ডাক্তার বলছে কি আর আমি করবো না, বাড়িতে সিসি ক্যামেরা লাগা।
কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একটি নার্সিংহোমে পেট থেকে অপারেশন করে দু দফায় মোট সাঁইত্রিশটি সূচ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল। সেই সূচ চিকিৎসকরা আমাদেরকে দেখিয়েছিলেন। এখনো পর্যন্ত বাড়ির ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছি, কিন্তু আর সম্ভব হচ্ছে না। পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে। কিভাবে স্বামীর শরীরে সূচ তৈরি হচ্ছে জানি না। আমাদের মনে হচ্ছে কালা জাদু করে স্বামীকে কেউ সূচ ঢুকিয়ে দিচ্ছে শরীরে। এই অবস্থায় প্রশাসনের সহযোগিতা ছাড়া আর কোনো উপায় নেই। স্থানীয় সূত্রে জানা গেছে, ছ বছর আগে নাসিমা খাতুনের সঙ্গে বিয়ে করেন তিনি। এরপর বিয়ের দু বছরের মধ্যেই তাদের পরপর দুই সদ্যজাত সন্তান জন্মের সময় মারা যায়। এদিকে হায়দারের মা সামেনা বিবি দীর্ঘদিন আগেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। এরপর হায়দারের বাবা আলেপ শেখ দ্বিতীয় বিয়ে করে আলাদা হয়ে যান। তারপর থেকে কালিয়াচক থানার সুলতানগঞ্জ মধ্যপাড়া এলাকায় মাসির বাড়িতেই থাকেন প্রতিবন্ধী যুবক হায়দার আলী ও তার স্ত্রী। গত দেড় বছর ধরেই মূলত হায়দার আলীর শরীরে এই সূচ সমস্যা তৈরি হয়েছে। হায়দারের এক আত্মীয় মোহাম্মদ সাকির শেখ বলেন, গত দেড় বছর আগে হায়দার যখন শরীরের যন্ত্রণায় ছটফট করছিল, তখন ওকে আমরা মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাই। ওর এক্স রে ছবি তুলেই সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। হায়দারের হাতে, পেটে, পিঠে কিলবিল করছে সূচ। এগুলো কোথা থেকে এলো আমরা কিছুই বুঝতে পারিনি। গত দু মাস আগে শামশেরগঞ্জের একটি নার্সিংহোমে অস্ত্রোপচার করে হায়দারের শরীর থেকে দু দফায় মোট প্রায় তিরিশটি সূচ বার করেছিলেন চিকিৎসকরা। কিন্তু আবারও নাকি হায়দারের শরীরে অসংখ্য সূচ দেখা দিয়েছে। এদিকে হায়দারের শরীরের এই সূচকাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন পাড়া প্রতিবেশীরা। যদিও এই ঘটনার পিছনে কালাজাদুর কোনো ঘটনা জড়িত নেই বলেই দাবি করেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মনোরঞ্জন দাস।
চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না, ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না।
আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না, যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে, বেশ কিছু অপারেশন যে, যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবেন। তবে আমার যেটুকুনি ধারণা, আমরা তো টিম পাঠিয়েছি, কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে। আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো। এমনও হতে পারে কোনো রকম জানা নেই, অনেক সময় ছুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি, হয়তো ছুঁচ ভেতরে রয়ে গেছে, ভেঙে গেছে, সেরমভাবে কিছু হয়েছে কি না সেটাও আমাদের তদন্ত করা উচিত। আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো, তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার, কারণ কোনো রকম নেশার কবলে উনি পড়েছিলেন কি না। অনেক সময় ইন্ট্রাভেনাস ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে, সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে। তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারবো।
আগে দেখতে হবে ওই যুবক কোনো সময় মাদকাসক্ত ছিল কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় ইঞ্জেকশনের সিরিঞ্জ ব্যবহার করে নেশা করে থাকে কেউ কেউ। শরীরে সূচ ঢুকে থাকলে সেটার একটা প্রতিক্রিয়া রয়েছে। তবে এই ধরনের ঘটনার ক্ষেত্রে আগে রোগীকে আমরা মানসিক দিক দিয়ে পর্যবেক্ষণ করে দেখব। জেলা স্বাস্থ্য দফতরের একটি টিম ওই যুবকের বাড়িতে যাবে। অন্যদিকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পীযূষ কান্তি মণ্ডল বলেন,
স্যার বলছিলাম এটা কিভাবে সম্ভব, আপনাদের স্বাস্থ্যবিজ্ঞান কি বলছে?
দেখুন, সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না। সূচ বিভিন্ন আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সূচ দেখতে পেয়েছি। জেমস ক্লিপ, অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়। বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা একটা হতে পারে। তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার, এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে, বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কী কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেল। কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে, পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে, যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে, তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সূচটা ঢুকিয়েছে, এরকম একটা পসিবিলিটি থাকতে পারে। কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যেটা দেখলে মনে হবে যেটা সূচের মতো, কিছু কিছু ডিজিজ আছে, অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয়, কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরে ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, তো সেগুলো কন্ডিশন আছে। তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি। আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে, ফলে পিন আছে। এবার পিনটা কী কারণে আছে, সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে, এবং আমাদের ইনভেস্টিগেশনস, আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশনস করলে আশা করি বোঝা যাবে। পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে পেশেন্ট।
স্যার, আপনার নাম?
আমি ডক্টর পীযূষ কান্তি মণ্ডল।
মানবদের কখনো সূচের জন্ম হয় না। যেহেতু ওই যুবক মানসিক রোগী, তাই হয় সে নিজের শরীরে সূচ ঢুকিয়েছে, নয়তো ওই যুবক মূক ও বধির হওয়ায় তাকে সুস্থ করে তোলার নাম করে কোনো গুণিন বা ওঝা তার দেহে সূচ ফুটিয়ে দিয়েছে। তবে এখন এই পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।